আজকে একটা স্পেশাল গান বানিয়েছি একটা স্পেশাল পার্সনের জন্য। সেটা কে বলো তো? স্পেশাল পার্সনটা? ও হো, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এই ভিডিওর কন্টেন্ট আমার কে। তো চলো, সতীকে নিয়ে আজকে একটা স্পেশাল গান বানিয়েছি, অবশ্যই আমার লিরিক্স। সেটা হলো, বসে বসে হাগে সতী সারাদিন, নিজেকে সে ভাবে আলাদিনের জিন। বসে বসে হাগে সতী সারাদিন, নিজেকে সে ভাবে আলাদিনের জিন। রোগ ধীরে ধীরে জমবে অচিরে, রোগ ধীরে ধীরে জমবে অচিরে, পড়বে মনে আমার কথা সেদিন। বসে বসে হাগে সতী সারাদিন, নিজেকে সে ভাবে আলাদিনের জিন। Wow, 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 heavy heavy হয়েছে, হেভি। আজকে তোমাকে প্রশংসা করার আগেই আমি আমার লিরিক্সের, সুরের, সব কিছুর প্রশংসা করে ফেলাইলাম। সতী, কেমন লাগলো গানটা? একদম সত্যি কথা কইছি, কাটায় কাটায় সত্যি কথা কইছি। 2 দিন পর পর পটি হচ্ছে, 2 দিন পর পর পেটটা ব্যথা, ভালো লাগছে না, 2 দিন পর পর পটি হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও টপিক হচ্ছে ব্রেকফাস্টে। আজকে ব্রেকফাস্টে রাজভোগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে সতী। সদ্য সদ্য মডিউলার কিচেন করে তারপরে সেটাকে নিয়ে কন্টেন্ট করে 1 লাখের উপরে ভিউজ গেছে। ইয়ে, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। বাট এত আনন্দ, এত মডিউলার কিচেন, সেটার ভালো লাগা, তারপরে সেটা বিক্রি করে, মানে ব্লগারদের তো সব কিছু বিক্রি করতে হবে না, তো সেটাকে বিক্রি করে 1 লাখের উপরে ভিউজ, এত আনন্দ ভেদ করে সতীর শরীরও খারাপ, মন খারাপ। আচ্ছা, সতীর শরীর খারাপের রিজন আছে, আছাড় খেয়েছে, পড়ে গেছে, কোমরে ব্যথা পেয়েছে, ওই ধারটার মধ্যে, ওই যে সিঁড়ির যে ধাপ, সেই ধারটার মধ্যে কোমরটা গিয়ে লেগেছে, এটা কিন্তু খুব খারাপ জিনিস। তার মধ্যে সতীর ওজনটাও মোটামুটি খারাপ না, ঠিক আছে? তো এইভাবে চোট লাগলে পরে শরীর খারাপ থাকাটা বড্ড স্বাভাবিক। তারপরে নখ ঠোক উল্টে পাল্টে গেছে, তো শরীর খারাপটা বড্ড স্বাভাবিক। কিন্তু মন খারাপ কেন? মনটা কেন ঠিক হচ্ছে না সতীর? এই তোমরা কি জানো সতীর মনটা কেন খারাপ? আমি না বুঝতে পারছি না। সতীর মন খারাপ থাকলে বিশ্বাস করো আমার ভালো লাগে না, আমার খালি ভয় হয়। সতীর মন খারাপ থাকলে আমার ভয় হয়, বিশ্বাস করো আমার ভয় হয়। তোমরা বুঝবা না আমার যে কি চিন্তা সতীর নিয়ে, তোমরা বুঝবা না, ঠিক আছে? তো যাই কারণ হোক না কেন ঠাকুরের নাম করবি, যখনই মন খারাপ হবে তখনই ঠাকুরের নাম করবি। আর নয় ওই যে তুই দুপ দাপ গান চালাস না, এই তোরা অনেকদিন শুনি না তুই দুপ দাপ গান চালাচ্ছিস, তুই দুপ দাপ গান চালিয়ে ঘরের কাজ শুরু করে দিবি। আর ওর দুপদাপ গান হচ্ছে বাজিগর মে বাজিগর, ওর হচ্ছে দুপদাপ গান। আর আমার কাছে দুপদাপ গান হচ্ছে आँख सुरमे से भर के तैयार की, खींच खाँच के निशाने हूँ मैं मार दी। আমার কাছে ধূপধাপ হচ্ছে এইগুলো গান। এক একজনের পছন্দ এক এক রকম। দেখো, এজ গ্যাপ কিন্তু বেশি না, উল্টে আমি ওর থেকে বড়, আমি ওর থেকে আগে জন্মেছি, 3 বছর আগে জন্মেছি ওর থেকে আমি। তাহলে আমার থেকে ওর পছন্দ আরও আপডেটেড হওয়া দরকার। বাট ও সেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, বাজিগর, এইসব ও গানগুলো কিন্তু গোল্ডেন সং, সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু যে ধূপধাপ গান কিন্তু ওই গানগুলো না, ওগুলি হচ্ছে মেলোডি সং, রোমান্টিক সং, ওগুলো হচ্ছে সেই টাইপের। আর ধূপধাপ হচ্ছে এই যে এগুলো, কামারিয়া হিলা দে হিলা দে হিলা দে হিলা দে, নাজারিয়া মিলা দে মিলা দে, এইগুলো হচ্ছে ধূপধাপ ধূপধাপ। আর এখন তো মানে কি বলবো, সত্যি বলছি, আগে ওই ফাল্গুন মাসের শেষ শনিবার কুলপুকুরে তোমরা যারা যারা জানো, যে যারা যারা গেছো তারা তারা জানো যে ওই ফাল্গুন মাসের শেষ শনিবার কুলপুকুরের, হাবড়া কুলপুকুরের কালী মন্দিরে কি ভিড় হয়। আর ওই সময় মানে বিকেলের দিকে যখন ঠাকুর নিয়ে যায়, মায়ের প্রতিমা যখন নিয়ে যায়, ওরে বাবা, যার হার্ট অ্যাটাকের, মানে হার্ট অ্যাটাক না, যার হার্ট দুর্বল না, তার অবস্থা খারাপ হয়ে যায়। এমন ধূপধাপ ধূপধাপ বাজনা বাজাতে থাকে, বাজনা না মানে গান, একমাত্র ওই গান আমি এনজয় করি। আর এখনকার দিনে ওই ভাসানের নাচ, ওই কুরকুর কুরকুরি বাজায় না, টক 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 এরকম করে বাজাতে থাকে। আর আন্ডি সান্ডি গান সব রিমিক্স, সব রিমিক্স, সব রিমিক্স, ভালো লাগে না আমার। হ্যাঁ, ওই নাগিন নাগিন নাচ না, তার মধ্যেও রিমিক্স ঢুকায় দেয়, সব কিছুর মধ্যেই রিমিক্স ঢুকায় দেয়। तेरी आँखा का यो काजल, मन करे से गोरी घायल, तू सहद सहद मा धर ले, मेरा दिल धड़काए पायल। ভুল করলাম মনে হয়। ও मैनू पल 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 याद तेरी तड़पावे से, तेरा रूप जिगर में रर के आग लगावे से। তো এর মধ্যেও রিমিক্স ঢুকায় দেয়। এটা তো এমনিই নাচের গান, আমার ভালো লাগে না, অত ফাস্ট মিউজিক ভালো লাগে না এখনকার জেনারেশনে। আর যাদের পেটে পড়ে তাদের কি মিউজিক, কি কুরকুরি, তারা এমনিই নাচতে পারে। তো ধূপধাপ গান শুনিস না তো, ধূপধাপ গান শুনে তুই মন ভালো রাখবি। আমি তো তাই করি, আমার যখন খুব মন খারাপ হয় তখন আমি এইসব গান শুনি, আমার মনটা ভালো হয়ে যায়। চেষ্টা করি মনটা ভালো রাখার। তোর মন ভালো করার জন্য আমি কত উপায় বললাম, দেখেছিস সত্যি, দেখেছিস? পৃথিবীতে যদি সব থেকে কেউ ভালোবাসে তোকে, সেটা হলো তোর হাজব্যান্ড, মাথায় রাখবি। আচ্ছা, দেখেছো সতী কত সুন্দর কথা শোনে। কে বলে সতী কথা শোনে না? ভালোভাবে বললে সতী শুনতে বাধ্য। সে তো আর কানে কালা না যে শুনতেই পাচ্ছে না, তার মানে কথাটা মানবে কি? সে কানে কালাও নয় আর সে একেবারে জ্ঞানহীনও নয়। এই যে আগের দিন ঘর ঝাড় দিয়ে ময়লা বাইরে বের করে দিল রাত্রেবেলা, হ্যাঁ, তো সেটাকে নিয়ে বললাম, আমার সাথে সাথে নাকি অনেকেই কমেন্ট টমেন্ট করেছিল। এবার দেখো, আমার ভিডিও যে ওরা দেখে সেটা তো আর অস্বীকার করার জায়গা নেই, সেটা আমিও অস্বীকার করতে পারবো না, ওরা অস্বীকার করতে পারবে না। তো যার মাধ্যমেই হোক, সে আমার ভিডিওর থ্রুতে হোক বা ওর কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছে তার দ্বারা হোক, তবে হ্যাঁ, আমি টপিকটা কিন্তু কারোর কমেন্ট দেখে করিনি। আমি বহুদিন হয়েছে কোনো কমেন্ট তুলে কিন্তু ভিডিও করি না, অথচ আমি যেই মানে কি বলবো ধরনটা আনি কন্ট্রোভার্সিতে, সেই ধরনটা সবাই অ্যাপ্লাই করে, অথচ আমাকে খারাপ বলে। ভাবা যায় জাস্ট, পাগলা দল। কি বলতে যাচ্ছিলাম, না না না। তো আগের দিন বললাম যে ওইভাবে ঘরের জিনিসপত্র মানে ঝাড় দিয়ে ঘরের ময়লা আর কি বাইরে ফেলতে নেই, তো সেটাকে জমিয়ে রেখেছে। পরের দিন দেখালো যে এই দেখো আমি আজকে আর ফেলিনি, আগের দিন আমি বুঝতে পারিনি, আমি ফেলে দিয়েছি। তো এই বিষয়টা নিয়ে একটা সেন্সিটিভ কথা বললো, ঠিক আছে? তো চলো সেন্সিটিভ কথা, সেন্সিটিভিটির সাথেই একেবারে সেন্সোডাইনের সাথে আমি <laughs> আলোচনা করব। তো সেটা হলো, এ বলল যে বিশ্বাস করো, এই যে ঘরের ময়লা সন্ধ্যের পরে বাইরে ফেলতে নেই, তারপরে রাত্রেবেলা জামা কাপড় বাইরে মেলে রাখতে নেই, তারপরে অনেক অনেক এরকম বিষয় আশয় আছে যেটা কিনা আমরা মানি, যেটা কিনা আমরা মানি। এই যে যেমন গ্রহণের সময় বলে না খাওয়া দাওয়া করতে নেই, তারপরে তুলসী পাতা দিয়ে রাখতে হয়, রোদ্রে স্নানের জলে, বাচ্চাদের জন্য যে স্নানের জল সেখানে তুলসী পাতা দুব্বা এই সমস্ত দিয়ে রাখতে হয়, তারপরে গ্রহণের সময় খাদ্য গ্রহণ করতে নেই। এর পেছনে কিন্তু সায়েন্টিফিক কারণ আছে আমি জানি, কিন্তু এই যে রাত্রেবেলা জামা কাপড় কেন ফেলতে নেই বা রাত্রেবেলা ঘরের ময়লা বাইরে কেন ফেলতে নেই, এটার সায়েন্টিফিক কারণ আমাকে কেউ বলেনি, জানো তো। বাট এটা ফেলতে নেই বা এরকমটা করতে নেই, ওই কারণটা জানি যে বাইরে রাত্রেবেলা জামা কাপড় মেলে রাখলে নাকি ভূতে <laughs> গায়ে দেয়। ওরে বাবা, ভূতের নাম বলবো না আমি, গায়ে দেয় নাকি, হ্যাঁ, সেই কারণের জন্য আর কি হাওয়া বাতাস লাগে, খারাপ হাওয়া বাতাস থাকে তো সেই সব লাগে, তার জন্য দিনের বেলায় তুলে আনতে হয়। বিশ্বাস জানো একদিন কি হয়েছে, একদিন আমি ছাদে যাইতেই ভুলে গেছি, কোনো জামা কাপড় অ্যাজ it is যেভাবে মেলা ছিল সেইভাবে। বর এসে বলছে তুমি ছাদের থেকে জামা কাপড়গুলি আনোনি, আমি ওই ঘরে ছিলাম। আমি বলছি এ বাবা, জিভটা তো মা কালীর মতন বের করে দিয়ে বলছি এ বাবা একটুও মনে নেই, দুবার তিনবার বলেছি একটুও মনে নেই। তারপরে আমার বর কি বলেছে জানো, সারাদিন বাড়িতে বসে করো কি, ব্যাস এই একটা কথা, আর আমার পুরো মাথাটা টং করে গরম হয়ে গেল। আমি বাড়ি বসে কি কি করি সবাই সব কিছু জানে, শুধু উনি জানে না। রান্নাটা হাওয়ায় এসে করে দেয়া যায় আর উনি সেই রান্নাই খাওয়া যায়। ভাবো কীরকম মেজাজ গরম হয়। আমি কোনো কথাই বলি নাই। মাঝে মধ্যে না নিজের মানুষের ব্যবহারেও আমি স্পিচলেস হয়ে যাই। তো ওই কথাটা হচ্ছে সেই রকম সেই ধরনের একটা কথা যে আমি স্পিচলেস হয়ে গিয়েছিলাম। গালাগালি দেবো বা কান্নাকাটি করবো সেই ব্যাপার পরে, বা ঝগড়াঝাটি করবো সেই ব্যাপার পরে, আমি স্পিচলেস হয়ে গিয়েছিলাম। তো এরকমই কিছু একটা যে বাইরে জামা কাপড় রাখা যাবে না রাত্রেবেলা, এতটাই কড়াকড়ি, বুঝতে পেরেছো তো? জীবনে কোনোদিনও এরকম হয়নি যে আমি জামা কাপড় নিয়ে আসিনি। তো এই বিষয়টা নিয়ে সতী বলল যে বিশ্বাস করো, আমার মাকে কোনোদিনও আমি দেখিনি এইগুলো মানতে, ঠিক আছে? এইগুলো মানতে আমি কখনোই দেখিনি যে রাত্রেবেলা জামা কাপড় আমি দেখেছি রয়েছে, জামা কাপড় মেলা রয়েছে, তারপরে সন্ধেবেলায় স্নান করতো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্ধেবেলায় স্নান করতো, তারপরে রাত্রেবেলাও ঘর ঝাড় দিয়ে বাইরে ফেলতো। তো এই স্বভাবগুলো ওর মার মধ্যে দেখেছে, মানে যেই রেস্ট্রিকশনগুলো আমরা মেনে এসেছি বা যার পিছনে কোনো লজিক নেই তারপরেও আমরা মেনেছি, হ্যাঁ। তো সেই কারণে আর কি ও বলছে যে আমি এগুলো দেখিনি, শিখিনি, জানি না। হ্যাঁ, দেখ তোর মায়ের বিষয় পরে আসছি। তোর কত বছর হয়েছে বিয়ে হয়েছে? তুই নিজের মুখে বললি যে তোর শাশুড়ি কিন্তু মানে, তোর শাশুড়ি কিন্তু এইগুলো মানে, এই রাত্রেবেলা জামা কাপড় মেলে না রাখা, ঘরের ময়লা রাত্রেবেলা বাইরে না ফেলা, ঠিক টাইমে স্নান করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোর শাশুড়ি মানে। বিয়ে হয়েছে 12 বছর, ভালো অভ্যাসটা রপ্ত করতে পারিসনি, তাই না? 12 বছর ধরে তুই তোর শাশুড়িকে দেখেছিস, হালে 3-4 বছর হয়েছে আলাদা ঘর করেছিস, কিন্তু তার আগে তো তুই তাদের সঙ্গে মন্দিরটাই থাকতিস, আর মন্দিরটা তো তাদের ঘরের উঠানেই একদম। তো 12 বছরে একটা ভালো অভ্যাস শিখতে পারিসনি, আজকে দোহাইটা মায়ের দিয়ে দিলি। Not fair, this is not fair. তোর মা করতো, তোর মাকে কেউ বলার মতন ছিল না, হয়তো কেউ রোকটোক করার ছিল না। প্লাস তোর মায়ের বিয়ে হয়েছে অনেক ছোট বয়সে, 14 বছর বয়সে মনে হয় তোর মায়ের বিয়ে হয়েছে, এরকম একটা কাহিনী শুনেছিলাম। ওই যে যখন প্রথম তোদের বাড়িতে চলে আসলো, প্রথম মানে ওই লোকের কাছ থেকে যে এই যে এইবার যে আসলো, যখন তোর বাড়িতে এসে উঠলো, তোর বাবা যখন উল্টো পাল্টা ভিডিও বানানো শুরু করেছিল, তোর মা তারপরে 1 ঘন্টা কত মিনিটের একটা ভিডিও বানালো না, সেখানটায় তোর মা এই সমস্ত কাহিনীগুলো বলেছিল যে 14 বছর বয়সে বিয়ে হয়েছে। তা 14 বছর বয়সে, আর এখনকার বাচ্চারা যেমন অ্যাডভান্সড হয়, তখনকার বাচ্চারা কিন্তু এতটা অ্যাডভান্সড ছিল না। আমার কথাই আমি বলি, মানে কি বলবো, ক্লাস 4-এ পড়ি তখনও পর্যন্ত পিরিয়ড কী জিনিস জানি না, যদিও বা জানার কথা নয়, তখন আমার 5, 6, 7, 8, 8 বছর বয়স, তখন যদিও বা জানার সময় নেই, কিন্তু আমার সঙ্গেই পড়তো শুক্লা নামে একটা মেয়ে, সে জানতো, সে সব কিছু জানতো, ঠিক আছে? তো আমরা কিছু কিছু ছিলাম অ্যাডভান্সড, কিছু কিছু ছিলাম আমার মতন গোবরা গণেশ। তো এবার ভাব তোর মায়ের জেনারেশনটা আরেকটু পিছিয়ে, হ্যাঁ, তো তার পক্ষে নিয়ম কানুনগুলো 14 বছর বয়সে হয়তো জানা সম্ভব ছিল না বা বোঝাও সম্ভব ছিল না। তোর মাকে রোকটোক করার কেউ ছিল না, তোর মায়ের শাশুড়ি ছিল কিনা সেটাও আমি জানি না, নতুবা তো অবশ্যই ডাক ঠাক দিত না। কিন্তু তুই কিন্তু 12 বছর ধরে দেখেছিস এই কাজগুলো করতে, কিন্তু তুই রপ্ত করতে পারিসনি।
কথায় কথায় অন্যের দোষ দিবি না, ঠিক আছে? সে মা কি XYZ যেই হোক না কেন, অন্যের দোষ দিবি না, ঠিক আছে? কিন্তু সবচেয়ে ভালো কথা এটা দেখে লাগলো যে বলেছি আমরা সবাই মিলে, সেটা তুই শুনেছিস। আমরা যা যা বলবো অবশ্যই তোর ভালোর জন্য বলবো, কারণ অন ক্যামেরা বলছি, তোর খারাপ চেয়ে কিছু বললে পরে দর্শকরা তো আমাকে ছাড়বে না, আমাদের ছাড়বে না বা আমাকে ছাড়বে না। আর আমি তো অন ক্যামেরা হোক অফ ক্যামেরা হোক এরকমই আমি। তো তোর শাশুড়ি ওঠে ভোর 5:30টার সময়, তার কিন্তু কেউ খেয়ে দেয়ে স্কুলে যাওয়ার নেই, সেই বয়সটা সে পার করে এসেছে, সেই সময়টা সে পার করে এসেছে। খেয়ে দেয়ে স্কুলে যাওয়ার নেই, খেয়ে দেয়ে কাজে বেরিয়ে যাওয়ার নেই, তাও কিন্তু সে তাড়াতাড়ি ওঠে, অভ্যাস। কিন্তু এখন আবার তুই তাড়াতাড়ি উঠছিস, তোর মেয়েকে নাকি পড়াতে আসছে সকাল 8টার সময়, তাই তোকে তাড়াতাড়ি উঠতে হচ্ছে। আমাদের তিনটে হাত জানিস তো, ডান হাত, বাঁ হাত আর অজুহাত। আর আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি অজুহাতটাকে। একটা কথা আছে, যতক্ষণ পারো চেষ্টা করে যাও, অজুহাত দেবে না। অজুহাত যেই তুমি দিলে তার মানে তুমি হেরে গেলে। আজকে ওই কথাটুকু না বললেও পারতিস মায়ের সম্পর্কে, এমনিতেই মায়ের একেবারে যাতা অবস্থা। শুনলাম নাকি আবার তোকে নিয়ে কে কি বলেছে, আবার নাকি কন্ট্রোভার্সি করতে এসেছে। আমি বহুদিন হয়ে গেছে তোর মায়ের চ্যানেল দেখি না, কেমন জানি একটা মানে কি বলবো, বোরিং বোরিং লাগে, বোরিং বোরিং লাগে, বুঝতে পারলি তো? মানে যেন ঘুমিয়েই পড়ছি আমি, এরকম লাগে। তোকে তো ভালোবাসার খাতিরে দেখি, লজ্জা করছে, লজ্জা করছে। তো যাই হোক, এই বিষয়টা তোকে মহাসতীতে আমি উত্তীর্ণ করবোই। না রে সতী, তুই না খুব ভালো হয়ে যাচ্ছিস যে আমরা যা বলছি তাই শুনছিস, সেই সব কাজগুলো করছিস। যা একদিকে তো ভালো লাগছে যে হ্যাঁ বলছি শুনছিস, কিন্তু আরেকদিকে তুই যদি কোনো উল্টোপাল্টা না করিস, কি নিয়ে কন্ট্রোভার্সি করবো বলতো? কি নিয়ে কন্ট্রোভার্সি করবো? মাঝে মধ্যে একটুখানি ফুরুক ফারাক রাখিস কিন্তু, সেটাকে নিয়ে বলবো, শুধরে যেতে বলবো, শুধরাবি, দুই একদিন কন্টেন্ট করে নেবো তারপরে। জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, বহু শুনেছি সাপোর্ট করে, বহু গালাগালি শুনেছি, সেগুলিকে আমার মনে হয় এখন যেন এসে মনে হয় যারা বলেছিল তারা মনে হয় তাদের জায়গা থেকে ঠিক ছিল। সেই কারণে চাই কোনো রকম কোনো ভুল তোর দ্বারা যেন না হয়, তাতে তোকে নিয়ে কন্ট্রোভার্সি করি চাই না করি, করি চাই না করি, ঠিক আছে? তো যাই হোক, এই সেন্সিটিভ বিষয়টা নিয়ে সেন্সোডাইন করে দিলাম। তোর বাপের বাড়িতে সব নিয়মই অলক্ষীর ছিল, সেইটা পয়েন্টটা লিখছিলাম। যাই হোক, এটা ওটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, তোর মা, হ্যাঁ তোর মার যেই বর্ণনা তুই দিলি পুরো ডিট্টো আমার শাশুড়ি। বলি না যে তোর মায়ের কারো কাজ পছন্দ হতো না, কাজের লোক ছিল, যদি বাসন মেজে দিয়ে যেত আবার বাসন মাজতো, জামা কাপড় কেচে দিত আবারও কাচতো। হ্যাঁ, আমার শাশুড়িও না সেরকম।
<laughs> আমাকে আসার পরে, বিয়ের পরে অনেকগুলো মানে কর্তব্য বুঝিয়ে দিয়েছিল, আমি সেগুলো করতাম। করার পরে দেখি কি আবার করছে। এবার খুব স্বাভাবিক, আমি একটা জিনিস করছি, আমার যদি ভুল হয় তাহলে বলে দাও এটা এভাবে হচ্ছে না, এটা এভাবে করো। কিন্তু না, আমার কাছে কোনো ভুল থাকতো না। উনি আমাকে দিয়ে জিনিসটা করাতো, প্লাস আবার উনি নিজেও করতো। আমার খুব খারাপ লেগেছিল, খুব খারাপ লাগতো, ভীষণ খারাপ লাগতো। একদিন খুব খারাপ লেগেছিল, বরকে বলেছিলাম। বর বলছে, তুমি তো বাড়ির বৌমা, আমি বাড়ির ছেলে, আমার দিদি বাড়ির মেয়ে, আমরা যে কোনো কাজ যদি করি আমার মা সেটাকে আবার করবে। তখন আমি ভাবলাম যে ওনার যদি এটা বাতিক, এটা তো বাতিক, এছাড়া আর কিছু না। তখন আমি ভাবলাম তাহলে ওই কাজটা উনিই করুক, আমি করব না। কারণ তুমি ছেলে, তুমি মেনে নিতে পারো, আমি কিন্তু বৌমা, আমার কিন্তু অপমানে লাগে, মানে মানে লাগে, অপমানে লাগে, মানে আমার অপমানিত লাগে নিজেকে। তো আমি জিনিসটা বললাম, বলার পরে কোনো লাভ হয়নি, ওটা তো স্বভাব। তা তোর মাও ঠিক আমার শাশুড়ির মতন। আমাদের যে কাজের যে বউ, সে যখন বাসন মেজে দিয়ে যায়, আমার শাশুড়ি সেই বাসনগুলোকে আবার জল ধোয়া করে রাখে, বুঝতে পারছো? <laughs> আর যেখানে যেখানে সাবান টাবান লাগা থাকে, তারপরে সাদা সাদা যদি হয়ে থাকে, পরের দিন এসে দেখাইবে, এটা কি করছো, এই দেখো বাসনে সাবান লাগিয়া রইছে। <laughs> আশা করছি তোমরা অনেক কিছু বুঝতে পারছো। তা চলো নেক্সটে যাই। আদা রসুনের পেস্ট না রাখছো? হ্যাঁ, আদা রসুনের পেস্ট তুমি কুইরা? আচ্ছা, আদা রসুন মিক্সিতে ঘুরে দিলেই তো হয়ে যায়, পেস্ট হয়ে যায়, তার সাথে একটুখানি টমেটো দিলে ব্যাস একদম মিক্সড হয়ে যাবে। কিন্তু না, ওই যে রসুন যে ছুলতে হবে সেইটাতেও সতীর আইলসামি। বিশ্বাস করো, আমি এই সতীর দেখা দেখি আদা রসুনের পেস্ট কিনে ব্যবহার করেছিলাম। বাড়িতে একদিন না দুদিন ব্যবহার করেছিলাম। আর আমি কিনেছিলাম দিল্লির জন্য, ঠিক আছে? ওই দিল্লিতে গিয়ে আমি মাংস টাংস করেছিলাম, কিনেছিলাম না, ওখানেই কিনেছিলাম, দিল্লিতেই কিনেছিলাম। একবার মাংসের 500 গ্রামের শুধু লেগ পিস অর্ডার দিয়েছি, 3 দিন খেয়েছি। কারণ ওই পিজিতে গিয়ে রান্না করা, তারপরে ভিডিও করা, তারপরে সেশন নিতে যাওয়া ভীষণ কষ্টকর ছিল। সেই কারণে আমি 5খানা লেগ পিস অর্ডার করেছিলাম, এরকম মোটা মোটা, ঠিক আছে? ওই দিয়ে আমি 3 দিন চালিয়ে দিয়েছিলাম, কিচ্ছু হয়নি। আর আমাদের এই ট্রিটমেন্টে আমরা যে ট্রিটমেন্ট করেছি, আমরা মানে আমার সঙ্গে আরও অনেকে ছিল, তো সেই ট্রিটমেন্টে না ননভেজ খাওয়া বারণ ছিল, ননভেজ খাওয়া বারণ ছিল, কারণ সেটা আমাদের শরীরকে গরম করে দেয়। শরীরকে গরম করে দিলে, শরীর গরম হয়ে গেলে যে ট্রিটমেন্টটা আমাদের সঙ্গে করা হচ্ছে সেটা ফল দেবে না, মানে নেগেটিভ দিকে নিয়ে যাবে, ঠিক আছে? এইবার আমি হলাম গিয়ে মাংসাশী মানুষ, হ্যাঁ, কারণ আমার শাক পাতা খেলে পরে আমার হজম হয় না, আর বাইরে যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে বিশাল বড় একটা হ্যাপা হবে। সেই কারণে আমি এক মাসও মানতে পারিনি নিয়ম। ডালিয়া খেতাম, ভাত খেতে বারণ করেছিল, রসস্থ হয়ে যাবে শরীর।
বলেছিল মাড় ঝরিয়ে খেতে, মানে ফ্যান ঝাড়িয়ে খেতে। আমি বলছি, আমি ফ্যান ঝাড়িয়েই তো খাই। বলছে, তাও যত পারবে কম খাবে, রুটি খাएगा, रोटी खाओगी, रोटी खाओगी, दलिया खाओगी, मूंग दाल, कच्चा मूंग दाल, वो पानी की तरह पियोगी, ऐसे करके जियोगी। मैंने कहा, ठीक है, मैं ट्राई करूँगी। पहले तो एक महीना जैसे तैसे बिताया, फिर दूसरे महीने में मैं खुद को आईने में जब देखा तो मैं ऐसे से ऐसी हो गई थी। You know what I mean? मैं तो ऐसी ही हूँ। फिर वो डाइट करने के बाद मैं ऐसी हो गई थी। फिर मैंने कहा, भाड़ में जाए डाइट, अगर मैं जिंदा रहूंगी तो ट्रीटमेंट होगा ना। फिर से खाना चालू कर दिया नॉन वेज। और इसी दौरान मैं चली गई थी सती से मिलने। याद है सती, तूने जब कहा था, আহারে, তোমাকে তো খাওয়াতেও পারলাম না, তখন আমি কি বলেছিলাম? না না, আমার মাছ মাংস খাওয়া বারণ আছে। মনে পড়েছে? याद आया? याद आया कुछ? হ্যাঁ, তো ওই সময়ে আমি মাংস অর্ডার করে তারপরে হচ্ছে তোমার ইয়ে করেছিলাম, কি যেন বলে, পেঁয়াজ আদা রসুনের পেস্ট এনেছিলাম। সেই রকম ফ্লেভার আমি পাইনি। এবার ওদের খেয়ে অভ্যাস, ওদের খেয়ে অভ্যাস। ওর শাশুড়িও আদা রসুন অরিজিনালটা ব্যবহার করে, মানে ওই পেস্টটা ব্যবহার করে না, প্যাকেটেরটা ব্যবহার করে না, কিন্তু ও করে, ওর নাকি এটাই ভালো লাগে। তা বলছে কুইরা, কুইরামি যাবে, যাবে, কুইরামি যাবে। মহাসতীতে উত্তীর্ণ হতে গেলে তোমার কুইরামিটাকে ছাড়তে হবে, তারপরেই কিন্তু তুমি মহাসতীতে উত্তীর্ণ হওয়ার টিকিটটা পাবা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট। মাছের ঝোল কেমন হয়েছে জিজ্ঞাসা করলি। আরে চারিদিকে ফাইটটা ফুইটটা তেল, ঢেকে ঢেকে করিসনি, ভাজিসনি? ইস, সদ্য সদ্য মডিউলার কিচেন করে দিয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, জিজ্ঞাসা করলি যে মাছের ঝোলটা কেমন হয়েছে, গজ খিচুড়ি, মানে দেখতে, খেতে কেমন হয়েছে সেটা তো তোরাই বলতে পারবি, তুই তো বললি ভালোই হয়েছে, বাট দেখতে গজ খিচুড়ি হয়েছে। আমি রিঠে মাছ পাঙাশ মাছ কোনোদিনও খাইনি, আর আশাও করি রাখি না খাওয়া, ঠিক আছে? আচ্ছা, এই কাটা চিবোচ্ছিলিস তুই আর তোর শাশুড়ি পাল্লা দিয়ে, আর খেতে খেতে বলছিলিস আজকে সারাদিনে 5বার পটি হয়েছে। তোর সাহস আছে রে, তোর সাহস আছে। আমাদের একবারের থেকে দুবার যদি মানে অ্যাবনর্মাল পটি হয়, আমরা যদি বুঝতে পারি যে না মানে বেগতিক বেগতিক দিকে যাচ্ছে, আমরা খাবো কাঁচকলা পেঁপে পাতলা পাতলা করে খাবো, পেঁপে না, পেঁপে খেলে পেট গরম হয় উল্টে, আমরা খাবো পাতলা পাতলা জিনিস, শুক্তো সেদ্ধ এই সমস্ত। আর তুই রিঠে মাছ নিয়ে বসেছিস, শাশুড়ি বৌমা পাল্লা দিয়ে মাথা চিবোচ্ছিস, বাপ রে বাপ, হ্যাটস অফ। সতী, প্রথমে যে গানটা করলাম না রে, যে বসে বসে হাগে সতী সারাদিন, নিজেকে সে ভাবে আলাদিনের জিন, তুই ভাবছিস যা হচ্ছে হোক না, দুদিন পরে ঠিক হয়ে যাবে। শরীরটা এখন ইয়াং আছে, এখনো পর্যন্ত ইয়াং আছে, তার জন্য তুই এইভাবে ও হোক যাক এরকম করছিস, বুঝতে পারলি? একটা সময় আসবে ভেতরে অর্গানগুলো না আস্তে আস্তে অচল হয়ে যাবে, আর সেটার জন্য একমাত্র দায়ী থাকবি তুই। সপ্তাহে একদিন মাংস খা, কিন্তু বাদ বাকি দিনগুলোতে একটুখানি নিজেকে, নিজের শরীরটাকে রেস্ট দে। আরে মেশিনকেও মাঝে মধ্যে পরিষ্কার করতে হয় রে, আর ওটা তো শরীর। তুই গলা দিয়ে গিলে ফেলছিস, কিন্তু পেটে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, হজম হচ্ছে না, তার জন্যই তো দুদিন পরে পরে পটি পটি হচ্ছে, পটি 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 হচ্ছে দুদিন পর পর। আর বসে বসে রিঠে মাছ খাচ্ছিস একদম গা হেলিয়ে দিয়ে বসে। বাই the way, তোর ননদ কি বললো রে? কি বললো তোর ননদ? এই কি বললো তোর ননদ? তুইও মা ঝোলের পটকা সবার শেষে খাস? এত মিল, এত মিল, বাবা রে বাবা। আর তোর ননদ বলছে আরেকজনও পটকা ভালো খায় শুনলাম। আরেকজন আরেকজন কি আবার? আরেকজন আরেকজন কি? নাম নিতে ভয় লাগে? এখান থেকে ভিডিওর মাধ্যমেই কি শুট করে দেবো নাকি? ভয় লাগে? আমাকে একজন এসে বললো, সুতপা না সুতপাদি যাই হোক একটা আমার নাম নিয়ে বলেছে যে সতীর ননদও কিন্তু তোমার ভিডিও দেখে, ওরা সপরিবারে দেখে। হ্যাঁ, ম্যাটিনি শো আমি ব্রেকফাস্টে দিই আর ওরা দুপুরবেলা সেটা দেখে, বুঝতে পেরেছো? আমি জানি যে আমি দেখো আমার পছন্দ অপছন্দ কি সুন্দর জেনে গেছে, দেখেছো? এরপরে ওদের বাড়িতে গেলে কোনো কিছুর অসুবিধা হবে না। আর সত্যি যাবো নাকি? আর সত্যি আসবো আসবো আসবো। এই দেখ, আমি যদি বলি এই আসবো আসবো আসবো, ওদিকে তোর ধর্ম মা, ওই যে ঘাটের মরাটা, বুঝতে পেরেছিস তো? তোর ধর্ম মা, মায়ের দায়িত্ব যে পালন করেছিল, সেই ধর্মমা এরম করে তুরুম করে লাফ দিয়ে উঠবে, এই আমার জায়গায় আমার ধর্ম মেয়ের বাড়িতে তুই আসবি বলে এক হাত কাপড় উঁচু করে দিয়ে তারপরে ঝগড়া করতে বসে পড়বে, বুঝলি? ওটা আমি তো মজায় মজায় বলছি, তুই আবার সিরিয়াস নিস না কিন্তু। হ্যাঁ, আচ্ছা নেক্সট। হ্যাঁ, একটা কথা জিজ্ঞাসা করেছিস তুই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তোর মেয়ে রুটি খেতে খুব ভালোবাসে, 3টে রুটি রাত্রেবেলা তোর মেয়ে খাবে। আজকে কোথার থেকে রুটি নিয়ে আসিস সেটাও দেখালি, মানে গতকালকে দেখালি। তো তোর মেয়ে রুটি খেতে ভালোবাসে, তো কখন রুটি দিবি? ভাত দিলে পরে এক দুগাল খায়, আবার ডাক্তার বলেছে যে ওজনটা একটু বাড়াতে, রুটি খেলে ওজনটা বাড়বে না, ভাত খেলে ভাতের মধ্যে যেহেতু ওই কার্বোহাইড্রেট বেশি থাকে তার জন্য ওজনটা বাড়ে। এবার এই সংক্রান্ত তুই একটা মতামত চেয়েছিস। আমার মতামত হচ্ছে মেয়ে যখন রুটি খেতে ভালোবাসে তাহলে আবার মেয়েটার ওজন বাড়ানো দরকার, তাহলে মেয়েটাকে রুটি দিবি হয় স্কুলের টিফিনে, ঠিক আছে, স্কুলের টিফিনে দিবি অথবা ব্রেকফাস্টে দিয়ে দে।
ব্রেকফাস্টেও রুটি দিতে পারিস, সবচেয়ে বেটার হবে টিফিনে দেওয়া। দুখানা রুটি জ্যাম ট্যাম লাগিয়ে পিস পিস করে কেটে দিবি, ও দিব্য খেয়ে নেবে। ওর তুই স্কুলে যায় যায় ওই টিফিনে দে, ওই গ্যাপটায় ও রুটিটা খেয়ে নেবে। সকালবেলা যদি ভাত একটুখানি কমও খায়, তোর মনের মধ্যে সান্ত্বনা থাকবে যে নিজেকে সান্ত্বনা দিতে পারবি আর কি, যে দুপুরবেলা কিন্তু মেয়েটা পেটটা ভরে রুটিটা খেয়ে নেবে। এখন ওর খাবে দাবে, তারপরে হচ্ছে খেলা করবে, নাচ করবে, ছোটাছুটি করবে, খাওয়ার হজম হবে। এখনই কিন্তু দিতে হবে, শুধুমাত্র ভাত দিলে হবে না, তার সাথে প্রোটিন, ভিটামিন এই সমস্ত সব কিছু ইনক্লুড করতে হবে। তো রুটি দেওয়ার বেস্ট টাইম টিফিন, সেটা হতে পারে সন্ধ্যের টিফিনে, সেটা হতে পারে স্কুল ব্রেকে, ঠিক আছে, স্কুলের টিফিনে, এই দুটো টাইমে। বাট রাত্রেবেলা রুটি দিস না, কারণ রুটিতে কিন্তু এই কি যেন বলে তোর, আরে গ্লুটেন, সরি, গ্লুটেন থাকে প্লাস এই যে ফাইবার, যেটা কিনা ডাইজেস্ট হতে বেশি সময় নেয়। হ্যাঁ, তো সেই কারণে রাত্রেবেলা অ্যাভয়েড কর রুটিটা, রাত্রেবেলা রুটিটা অ্যাভয়েড করবি, বাচ্চা মানুষ তো, তার জন্য বললাম। এই হচ্ছে আমার সাজেশন। আমি ভালো মতন শুনলাম কি বলতে চাইছিস, আর আমিও ভালো মতন করে বললাম। রুটি কিন্তু হজম কম হয়, তোর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করবি সে কেন রুটি খায় না রাত্রেবেলা, কারণ হজম হয় না। আচ্ছা হ্যাঁ, বললি আমি একটা বিষয় ব্যাপার ঠিক করেছি যে আমি আর কাজের লোক রাখবো না, আমার বেশ ভালোই লাগছে নিজের কাজ নিজে করতে। অ্যাকচুয়ালি তোদের ঘর খুব ছোট, তো সেটা করে ঘর মোছাটা না তোর কাছে অতটা ফ্যাক্টর লাগবে না। আমি বলছি শোন, তোর কাছে ঘর মোছাটা কোনো মানে কি বলবো গায়ে লাগবে না, তোর যেটা গায়ে লাগবে, সরি, তোর যেটা গায়ে লাগবে সেটা হচ্ছে বাসন কোসন মাজা। বাসন কোসন তার কম হবে না, হ্যাঁ, বাসন মাজাতেই তোর বেশি চাপটা লাগবে। এই যে বলছিস না আমার খুব ভালো লাগছে, এই নতুন নতুন যখন আমাদের নিচে কাজের লোক আর কি কাজ করছিল না, বুঝতে পেরেছিস তো, নিচের লোক যখন কাজ করছিল না, তখন আমি একা একাই বাসন মাজছিলাম, রান্না করতে করতে টুকটুক করে বাসন মাজা হয়ে যায়, যেহেতু ঘরেই বেসিন রয়েছে তাই বাসন মাজা হয়ে যায়। তারপরে আমি ঘরটাও মুছে নিচ্ছিলাম, প্রথম প্রথম বেশ ভালো লাগছিল। তারপরে জানিস তো আমার মনের চামড়া শুধু না, আমার শরীরের চামড়াটাও বড্ড পাতলা। দেখতে পাবি কি না জানি না, এই দেখ, এই জায়গাটা দেখেছিস হলদে হলদে হয়ে গেছে, এই দেখ শক্ত হয়ে গেছে। কেন বলতো? চামড়াটা শক্ত হয়ে গেছে, যেটাকে কি কথা বলে, কড়া পড়া বলে, কড়া পড়া। আমি টানা প্রায় এক বছর ওই মপস্টিকটা দিয়ে মুছেছি। আমি প্রথমে তো বুঝতে পারিনি, একবারে তো একদিনে তো আর হয় না, এটা ধীরে ধীরে হয়েছে। আর আমাদের বাড়ির এরিয়া মারাত্মক বড়, বললাম তো 1400 স্কোয়ার ফিট।
ছাদ। এবার বুঝতেই পারছিস কতখানি জায়গা আমাকে মুছতে হতো ডেলি। আর আমি তো মপ দিয়ে মুছতাম, খুব স্বাভাবিকভাবেই হাতের মধ্যে প্রেশার পড়তো, তো তার জন্য এই অবস্থা। তো আমিও প্রথম প্রথম খুব ভালো লাগতো, বাহ আমি নিজেই করছি, আর নিজের কাজ নিজে করার মতন শান্তি আর কিচ্ছুতে নেই। নিজে মুছে নিলে মনে হয় কি চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেটা অন্যের, যারা পাঁচ বাড়িতে কাজ করে তারা অত নিখুঁতভাবে কাজ করবে না, এটা ভীষণ স্বাভাবিক কথা, ভীষণ স্বাভাবিক। আমাদের মলিনাদি মোছে একদম মনে হয় যেন গায়ে জোর নেই, আলগা আলগা করে মুছে নিয়ে যায়। কি ডাক দেবো, মলিনাদি চেপে চেপে মোছে। ওই একদিন বলবো, আমার না লেগে পড়ে থাকতে ভালো লাগে না মানুষের পেছনে। ও দরকার ঠেকা, বিশ্বাস কর বা বিশ্বাস করো তোমরা, নিচ যদি আমার টাইলস হতো না আমি রাখতাম না। আমার মেঝে এতটাই খরদরা খরদরা যে প্রচণ্ড প্রেশার পড়ে, প্রচণ্ড প্রেশার পড়ে। তো সেই কারণে আমি বাধ্য হয়ে মলিনাদিকে আবারও রাখলাম বাসন মাজা আর ঘর মোছা, এই দুটো কাজের জন্য। তো তোর এখন মনে হচ্ছে যে না থাক, আমি আবার সেই পুরনো অভ্যাসেই আমার হোক। মানুষ না অভ্যাসের দাস। তুই দেখ, দেখ তুই যদি পারিস তাহলে খুব ভালো কথা। তুই বলছিস না টাইম টু টাইম আমি ভিডিও দিতে পারছি না, আর শুলে পরেই মরা হয়ে যাচ্ছি, মানে ঘুমিয়ে মরা হয়ে যাচ্ছি, এটা একমাত্র এই কারণেই হচ্ছে। তার মধ্যে খাওয়ার একেবারে অনিয়ম, যার জন্য শরীরের ভেতরে গণ্ডগোল হচ্ছে, সেই জন্য শরীরে ক্লান্তি আসছে। সারাদিনে যদি 5 বার হাগিস আর সেটা যদি পাতলা হয়, শরীরে জল বেরিয়ে যাচ্ছে না, শরীরটাকে তো দুর্বল করে দিচ্ছে। তারপরে ঘরের সমস্ত কাজ করতে হচ্ছে। আগে যেই রান্নাঘর তুই ঠিক মতন পরিষ্কার করতিস না, এখন পরিষ্কার রান্নাঘর নোংরা রাখতে পারছিস না, পুরো ঘষে ঘষে পরিষ্কার করছিস, চাপ তো বেড়েছে। আর সেই চাপটা তুই এখন নিতে পারছিস না, হয়তো আস্তে আস্তে সয়ে যাবে। তবে আমি বলবো একটা হেল্পিং হ্যান্ড রেখে দে, একটা হেল্পিং হ্যান্ড রেখে দে। আমি তোকে এই পরামর্শটা আগেও দিয়েছিলাম, এখনও দিচ্ছি। চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।